আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিঁড়িতে উঠলেন, তখন তিনি মুখে উচ্চারণ করলেন আমিন। এবং দ্বিতীয়বার যখন আবার সিঁড়িতে উঠলেন তখন আল্লাহ রসুল বললেন আমিন। তৃতীয় নাম্বার সিঁড়িতে যখন উঠলেন তখন আল্লাহ রসুল বললেন আমিন। এই কথা শুনে সাহাবারা একটু আশ্চর্য হয়ে গেলেন, অবাক হয়ে গেলেন যে আমরা তো কিছুই বুঝতে পারলাম না, কিছুই জানতে পারলাম না, তাহলে আল্লাহ রসুল সিঁড়িতে ওঠার সময় আমিন আমিন শব্দ ব্যবহার করলেন কেন? তখন আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রসুল, আপনি যখন মেম্বারে উঠছিলেন, সিঁড়িতে উঠছিলেন, তখন আপনি একবার নয়, দুইবার নয়, তিনবার আপনি আমিন ব্যবহার করলেন কেন? তখন আল্লাহ রসুল বিশ্বনবী বললেন যে ফেরেশতা জিব্রাইল আলাইহিস সালাম আমার কানে কানে এসে এমন কিছু কথা, এমন তিনটি কথা বললেন, যে তিনটি কথা বলার পরে আমি আমিন ব্যবহার করলাম। আমিন মানে কবুল করা হোক, আমিন মানে কি? কবুল করা হোক। আল্লাহ রসুল বললেন তো কি তিনটি কথা? তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যখন আমি প্রথম নাম্বার সিঁড়িতে উঠছিলাম তখন মালাইকা ফেরেশতা জিব্রাইল আলাইহিস সালাম আমার কানে কানে এসে বললেন যে ওই সমস্ত মানুষ ধ্বংস হয়ে যাক, ওই সমস্ত মানুষ শেষ হয়ে যাক যারা রমজান মাস পেল, রমজান মাস পাওয়ার সত্ত্বে, রমজান মাস পাওয়ার পরেও যারা নিজেদেরকে ক্ষমা করাতে পারলো না, নিজের পাপকে মোচন করাতে পারলো না, তারা ধ্বংস হয়ে যাক, তারা শেষ হয়ে যাক। তখন আমি বললাম যে আমিন, এই দোয়াটা কবুল করা হোক, এই দোয়াটা কি কবুল করা হোক। সম্মানিত উপস্থিতি, মহামানব নবীদের সর্দার তিনি বলেছেন আমিন কবুল করা হোক, মানে ওপরে কবুল হবে অবশ্যই। সম্মানিত উপস্থিতি, এটা কোনো সাধারণ মানুষের দোয়া না, এটা দোয়াটি কার? মহামানব আল্লাহ রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন যে দোয়াটা কবুল করা হোক। ওই সমস্ত ব্যক্তি যারা রমজান মাস পেল পাওয়ার সত্ত্বে যারা নিজেদেরকে ক্ষমা করাতে পারলো না, মাফ করাতে পারলো না, তারা ধ্বংস হয়ে যাক। তারপর আবার জিজ্ঞাসা করলেন, যখন আপনি দ্বিতীয় নাম্বার সিঁড়িতে উঠলেন তখন কেন আমিন বললেন? তখন আল্লাহ রসুল বললেন, তখন আমি আমিন শব্দটা আমি এমনি এজন্য ব্যবহার করলাম, এই জন্য আমি বললাম যে আমার কানে কানে এসে বলা হলো ওই সমস্ত মানুষ ধ্বংস হয়ে যাক, ওই সমস্ত মানুষ শেষ হয়ে যাক যারা তাদের বৃদ্ধ পিতা মাতা, বয়স্ক পিতা মাতা পেল, অথচ পাওয়ার পরেও যারা তাদের সেবা যত্ন করলো না, যারা তাদেরকে দেখাশোনা করলো না, তাদেরকে কষ্ট দিয়ে, তাদেরকে বিভিন্ন টর্চার করে, জ্বালা করে তাদেরকে কষ্ট দিল, তারা যেন ধ্বংস হয়ে যাক, তারা যেন ক্ষতির মধ্যে পড়ে যাক, তারা যেন শেষ হয়ে যাক। তখন আমি বললাম আমিন, এই দোয়াটি কবুল করা হোক। সম্মানিত উপস্থিতি, কিন্তু দেখেন আজকে অধিকাংশ মানুষ আজকে নিজের স্ত্রীর কথা শুনে, নিজের ফ্যামিলি পরিবারের কথা শুনে, আজকে বৃদ্ধ বাবা মা বাড়িতে বসে আছে, বয়স্ক বাড়ি মা বাড়িতে আছে, অথচ আপনি তাদেরকে কষ্ট দিচ্ছেন, তাদেরকে কষ্ট দিচ্ছেন। জেনে রাখবেন, যদি পিতা মাতাকে কষ্ট দেন, যদি কোনো সামান্য কথার আঘাত যদি দিতে দেন, তাহলে আপনার জন্য জান্নাত হারাম হয়ে যাবে, আপনার জন্য জান্নাত হারাম হয়ে যাবে। কেননা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে পিতা মাতাই হচ্ছে তোমার জন্য জান্নাত, আর পিতা মাতাই হচ্ছে তোমার তোমার জন্য জাহান্নাম। যদি আপনি আমি পিতা মাতাকে, বাবা মাকে যদি শ্রদ্ধা করি, সম্মান করি, ভালোবাসি, তাদেরকে যদি দেখাশোনা করি, তাহলে আমার জন্য রয়েছে জান্নাত। আর আমি যদি আমার বাবা মাকে বয়স হয়ে গিয়েছে আর চলাফেরা করতে পারছে না, খাবার দাবার ঠিকভাবে খেতে পারছে না, তাকে ঘৃণা করছি, আপনি ঘৃণা করছেন, আপনার ছেলে মেয়ে ঘৃণা করছে, আপনার স্ত্রী তো দেখতেই পাচ্ছে না আপনার মাকে, আপনার বাবাকে এত ঘৃণা করছে। সম্মানিত উপস্থিতি, আর আপনি কি করছেন? আপনিও আপনার স্ত্রীর কথা শুনে আপনার মাকে ও মানে অবান্তভাবে খারাপ ভাষায় আপনি কথা বলছেন। সম্মানিত উপস্থিতি, কিন্তু আপনি ভুলে গেলেন যে আপনার বাবা মা যে আপনাকে লালন পালন করে বড় করেছে, কত কষ্ট করে আজকে যার জন্যে আপনি এত সম্মানিত হয়ে সমাজে চলছেন, ওই বাবা মাকে আপনি লাঞ্ছিত অপমানিত করছেন, এর জন্যে আল্লাহ আপনাকে ছাড় দিবে না। হে মহিলা, হে নারী, আজকে তুমি ভাবছো কি যে আমার শাশুড়ি সেটা হলো পর, কিন্তু না, সেটাই হলো তোমার মা, সেটা তোমার বাবা। তোমাকে সেভাবে তোমার নিজের বাবা মাকে যেভাবে তুমি ভালোবাসো, সম্মান করছো, দেখাশোনা করছো, সেভাবে তোমার শ্বশুর বাড়িতে এসে তোমার শ্বশুর শাশুড়িকে সেভাবে দেখাশোনা করতে হবে, নচেত কাল কিয়ামতের দিনে কোনো বাঁচার পথ থাকবে না। সম্মানিত উপস্থিতি, তাহলে দুই নম্বরে কি বললেন যে যারা পিতা মাতাকে পেল আর তার সেবা যত্ন করলো না, তারা ধ্বংস হয়ে যাক, শেষ হয়ে যাক। সম্মানিত উপস্থিতি, তৃতীয় নম্বরে আল্লাহ রসুল বললেন আমিন। এই জন্যে বললেন যে আমার সামনে, যাদের সামনে আমার নাম অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বলা হবে, আল্লাহ রসুলের নাম যখন উচ্চারণ করা হবে, আর যখন তারা তার প্রতি দুরূদ পড়বে না, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঠ করবে না, তারা ধ্বংস হয়ে যাক, শেষ হয়ে যাক। এই তিনটি কথা আল্লাহ রসুল বললেন। সম্মানিত উপস্থিতি, তাহলে হাদিস থেকে আমরা একটা জিনিস কি বুঝতে পারলাম যে যেই ব্যক্তি রমজান মাস পেল আর রমজান মাস পাওয়ার পরে যারা নিজের গুনাহকে, নিজের জীবনকে যারা পরিবর্তন করাতে পারলো না, সেভাবে বেনামাজি থেকে গেল, মদখোর থেকে গেল, মদ পানকারী থেকে গেল, যত ধরনের রমজানের পূর্বে খারাপ কাজ করতো, জেনা ব্যভিচার করতো, অন্যায় করতো, সে সমস্ত কাজ রমজানের পরেও করছে, তাহলে জেনে রাখতো আপনার সিয়াম আল্লাহর কাছে কবুল হলো না।
আল্লাহর কাছে কবুল হলো না। কেননা যদি আপনি রমজানের পরেও যদি খারাপ কাজ করেন আর আপনার ধারণা যদি এটা থাকে যে আমার রোজা কবুল হয়েছে, তাহলে আল্লাহর বাণী, আল্লাহর কথা মিথ্যা হয়ে যাবে। অতএব অসম্ভব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের প্রথম আয়াতে বলেছেন যালিকাল কিতাবু লা রাইবা ফি, এই মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের মধ্যে ভুল তো দূরের কথা, সন্দেহজনক কোনো কথা নেই। সম্মানিত উপস্থিতি, অতএব দেখছেন একজন ব্যক্তি যখন কোনো লেখক বই লিখবে তখন প্রথমে বলে দিবে লেখার মাধ্যমে, বইয়ের মাধ্যমে কোনো রকমের ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। কিন্তু মহান আল্লাহ কি বলছেন? যালিকাল কিতাবু লা রাইবা ফি, এই কোরআনের মধ্যে ভুল তো দূরের কথা, সন্দেহ করা এটাও হচ্ছে মারাত্মক গুনাহ। সম্মানিত উপস্থিতি, আর যদি আজকে আপনি ভাবেন যে আমার সিয়াম কবুল হচ্ছে, তাহলে আপনার ভুল ধারণা, আপনাকে আপনার জীবনকে পরিবর্তন করাতে হবে।